তো বন্ধুরা রেডি হয়ে গেছি, তো বেরোবো এখন। এখন বাজে 7টা, 7টা বেজে গেছে। আর তোমাদের দাদাভাই এই যে রেডি হচ্ছে, ষষ্ঠীতে যাবে, জামাই মানুষ তো রেডি হচ্ছে, সেরকম ব্যাপার আর কি। তো এখন সব কিছু মানে সব কিছু বলতে হচ্ছে যেগুলো নিয়ে যাব সেগুলোই, আমার তো থাকবো না আজকে, চলেই আসবো, আজকে রাতেই চলে আসবো। তো যেহেতু কাছাকাছি তো থাকার প্ল্যান নেই, চলে আসবো। তো নাও সব জিনিস, মিষ্টি বিছানার ওপরে ওই যে জামা কাপড় তোমাদের তো দেখালামই যে দুপুরবেলাতেই একবারে সব নিয়ে এসেছিলাম, মিষ্টি আম টাম সব। তো সেগুলোই এখন নাও, ধরো,
হ্যাঁ হ্যাঁ, রাখো।
নাও নাও, এগুলো জামাইদের নিতে হয়, নাও। তো তোমাদের দাদাভাইকে দিয়ে নেওয়াবো এগুলো সব আর কি।
আচ্ছা রাখো, আমি নিচ্ছি।
তো এখন বেরিয়ে যাই, তারপর ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি সব কিছু। ওই যে বিছানায় ওগুলো নাও। তো চলো পরে একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন চলে আসলাম বাড়িতে। তো মা এখন সব রেডি করে নিচ্ছে। অন্যবার তো দিনের বেলাতেই আসা হয়, তো দিনের বেলাতেই ষষ্ঠীর সাইটের জল টল দেয় আর কি, কিন্তু এবার দেরি হয়ে গেছে, তো সন্ধেবেলায় আর কি। এবারে ষষ্ঠীটা সেরকম হলো না। বিয়ের প্রথম বছর থেকেই প্রত্যেকবারে ষষ্ঠী খুব ভালো করে পালন করা হয়েছে, তখন এক জামাই ছিল। আর যখন দু জামাই হয়েছে তখন থেকে পরপর 3 বছর ঠিকঠাকভাবে পালন হয়েছে, কিন্তু এবছর মানে আমার ছোট বোন জামাই আসেনি আর কি, তাই একা একাই বসতে হলো। কারণ যখন একা ছিল তখন ব্যাপারটা ছিল আলাদা, কিন্তু এখন যখন দুজন হয়েছে তখন একা একা ভালো লাগে না আর কি। তো তোমাদের দাদাভাইও তাই সাইটের জলটা নিয়ে নিল, নিয়ে তারপর চৌপতিতে গেছিলো একটু আড্ডা মারতে আর কি, বাড়িতে আর বসেনি, বললো যে পরে একবারে রাতে এসে খাওয়া দাওয়া করবো। তো একা একা ভালো লাগছিল না, তাই ও বেরিয়ে গেছিলো। আর আমরাও যাব কেনাকাটা করতে, তাই। আর আমার বোন জামাই আসেনি, ওদের বাড়িতে দিদি জামাইবাবু ওরাও এসেছিলো, এর জন্য আর কি আসেনি। আর খাওয়া দাওয়া সেজন্য এবার মানে সব কিছু মা রান্না করেছে, মার ওরকম রান্না সব পড়েই ছিল, কারণ কেউই আর খায়নি, আমরা তো দুপুরে আসিনি। আর বোনও এসছে সন্ধেবেলায়, বোন আজকে থাকবে আর আমরা চলে যাব, তো সেটাই আর কি। আর মা যে রান্না করেছে দুপুরবেলা হলে সব কিছু সাজিয়ে দিলে ঠিক আছে, কিন্তু রাতে তো এত কিছু খেতেও পারে না, তাই এখন তো মা মিষ্টি আর আমটা দিয়ে দিল। আমটা তো এখন তোমাদের দাদাভাই খাবেই না, মিষ্টি খেলেও একটা হয়তো খাবে, তো সেটাই।
হাওয়া দিবা না হাওয়া?
ওদের দেওয়া নাই?
কাকে?
ওদের?
হাওয়া?
ওকে দাও নাই।
ওর পরে নেই।
নাতনি নাতনি হয় না?
আমাকে দিছে।
ভালো করে দিয়ে দাও, দেই তো কোনো কম কে দিস.
আমাকে অনেকবার দিছে। আমার হাওয়া দাও, হাওয়া দাও আমার।
ওইটাকে উঠলে ওইটাকে দিও। ওইটা প্রথমবার ষষ্ঠী।
কি হাওয়া, আমাকে একটু দাও না, আমাকে একটু দাও।
ভালো করে
আরে কেন, খাও খাও।
আরে ওইটা খাইতে হয় তো।
তো ষষ্ঠীর সাইডে জল টল নিয়ে পাখার হাওয়া টাওয়া খেয়ে এখন আমরা বেরিয়ে গেলাম কেনাকাটা করতে। আমি তো এর জন্যই আমাদের বাড়ির কেনাকাটা আগে করেছি, জানি যে মার এখানে আসলে মা বলবে যে জামাইদের জন্য, আমাদের জন্য, তারপর মেয়ে মানে নাতি নাতনিদের জন্য, সবার জন্য কেনাকাটা করতে আমাদের দু বোনকেই পাঠাবে। তাই আর কি আমাদের কেনাকাটাটা আগেই করে ফেলেছি। আর সন্ধেবেলা আসলাম এখন মাদের জন্য আর কি কেনাকাটা করতে, আমাদেরকে যেগুলো জিনিস দিয়েছে আর কি। তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, তো ওগুলো বাড়িতে গিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখন চলে আসলাম মেলাতে। বাচ্চা দুটো বায়না করছিল, আমার মেয়ে আর বোনের সাথে যে এসছে, বোনের ননাসের মেয়ে, তো ওরা দুজন বায়না করছিল যে মেলাতে ঢুকবে, তাই আর কি একটু মেলাতেও চলে আসলাম। রাত অনেকটাই হয়ে গেছিলো, তখন বাজে 9:30টার মতো। 9:30টার সময় আমরা মেলাতে আসলাম। তো ভাবলাম যে এক চক্কর ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে তারপর বাড়ি চলে যাব। আর ওদিকে বোনের মেয়েটাকে রেখে এসছে, পুচকিটাকে মার কাছে। তো আর জামা কাপড় যেগুলো কেনাকাটা করেছি ওগুলো সব হাতের মধ্যেই আর কি, এগুলো নিয়ে ঢুকতে হলো। আর ওরা তো ওদের জিনিস দেখে নিচ্ছে যে কি কিনবে না কিনবে।
সাবান কেস, পেন্সিল বক্স, কলমদানি।
দেখো গরমের মধ্যে প্রচণ্ড ঘেমে গেছি, আর ভাল লাগছিল না। ওদেরকে বলছিলাম যে তাড়াতাড়ি কর, কি কিনবি কেন, তো মানে বাড়ি চলে যাব। ঘেমে টেমে দেখো মুখের অবস্থা কি হয়ে গেছে, একদম প্রচণ্ড ঘেমে গেছে আর প্রচণ্ড জল পিপাসাও পেয়ে গেছে। তারপর মেলায় ঘুরে চলে আসলাম ফুচকা খেতে। তো বাচ্চাগুলো জেদ করছিলো ফুচকা খাবে, তো আমরাও একটু খেয়ে নিলাম। ফুচকা দেখলে তো আর লোভ সামলাতে পারি না, সেটাই আর কি। এখন চলে আসলাম বাড়িতে। আর ওই দেখো আমার সোনামা কীভাবে ফোনের দিকে তাকিয়ে আছে। আর কতক্ষণ পরে আমাদেরকে দেখলো। আমরা সেই বেরিয়েছি 7:30টার দিকে, বাড়িতে আসলাম তখন বাজে 10টা। এতক্ষণ ও মার কাছেই ছিল। এখন তোমাদেরকে দেখাই যে কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম। তো প্রথমেই দেখাই আমার মেয়েরটা দিয়ে শুরু করি। তো ওপরে যে টপটা দেখছো এটা ওর মিমি দিয়েছে ওকে, আর এই টপটা আর নিচে 3 কোয়ার্টার একটা প্যান্ট আছে, এই দুটো দিয়েছে মা, মানে মা টাকা দিয়েছে আমি কিনে দিলাম আর কি। আর ওপরের টপটা ওর মিমি কিনে দিল ওকে।
এটা গেল মেয়ের। আর তারপরে এখন দেখাচ্ছি হচ্ছে তোমার আমার বোনের মেয়েরটা। এটা হচ্ছে আমাদের পুচকিটার জন্য এই জামাটা কেনা হয়েছে। তো সাইজ বোঝা যাচ্ছিল না, নিয়ে আসলাম একটা আইডিয়া করে সাইজ, এনে দেখি যে মোটামুটি ঠিক আছে, একটু বড় বড়ই হয়েছে। তো এখনও তো হাঁটতে পারে না কোলে কোলে, তো আর এক দু মাস, এক মাসের মধ্যেই পরতে পারবে এটা আর কি। এখন তো বাড়ন্ত বয়স, বাড়বে। আর এদিকে দেখো এটা হচ্ছে আমার বোনের যে ননাসের মেয়ে দেখলে, তো ওর জন্যই আর কি এটা আনা হয়েছে। আর তারপর এখানে আছে, এটা হচ্ছে বোনের জন্য আনা হয়েছে আর কি। বোন শাড়ি নিল, মা বলেছিল যে দুজনকে দুটো নাইটি নিতে, তো বোন শাড়ি নিল। আর আমারটা আমি কিনিনি, কারণ আমি ভাবলাম আমি আর নাইটি নেব না, কয়েকটা নাইটি নেওয়া হয়েছে পয়লা বৈশাখের সময়, আমি কুর্তি কিনে নেব, কিন্তু আজকে আর যাইনি এত কিছু কেনাকাটা করতে করতে। আর এটা দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য আমি একটা প্যান্ট নিয়ে আসলাম। তো এখন কালারটা আমি অতটা ভালো পছন্দ করতে পারিনি, নিয়ে এসছি, যদি পছন্দ না হয় তো চেঞ্জ করে নেবে গিয়ে। আর এটা আনা হয়েছে আমাদের বোন জামাইয়ের জন্য একটা শার্ট। তো এগুলোই আর কি, এতটুকুই বাজার। তো আমাদের বাজার কমপ্লিট, তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর আমাদের পুচকির জন্য আনা হয়েছে মেলার থেকে এই যে এটা ছোটা ভীম, তো দেখো সেটাই দেখছে, আর এটা পেয়েও খুব খুশি। এখন তোমাদের দাদাভাই খেতে বসে গেছে একা একা। দেখো মা কতগুলো বাটি সাজিয়ে দিয়েছিল, কত কিছু রান্না করেছে, কিন্তু নিয়ে এসে পটল ভাজা, মাছ ভাজা আর মাংস দিয়ে। মা পাঁঠার মাংসই রান্না করেছে, আর আমাদের বাড়িতে তো খাসির মাংস খেয়েই আসলাম দুপুরে। আর এদিকে আমার মেয়েও বসে গেছে, ওর দাদু রুটি খাবে, ও রুটি নিয়ে বসেছে, ও নাকি রুটি খাবে। তো দেখো মা রান্না করেছে পটলের তরকারি, এখানে আছে কাতল মাছের ঝোল, এখানে আছে বাটা মাছ সর্ষে পোস্ত দিয়ে, আর আছে পাঁঠার মাংস, আর ডালও করেছে, পটল ভাজা করেছে, মাছ ভাজা করেছে। তো আমরাও খেতে বসে গেছি এখন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে।